কোনো রকম দুধ জাল দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারেন একেবারে পারফেক্ট দোকানের মতো আম দইয়ের রেসিপি। নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আমি হাজির হয়েছি আম দইয়ের রেসিপি নিয়ে। এটা বানানো ভীষণই সহজ, খুব সহজে এটা তৈরি করা যায়। মাত্র 1 ঘন্টার মধ্যেই কিন্তু এই আম দইয়ের রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে করলাম। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো প্রথমেই আম দই বানানোর জন্য আমি একটা বড় বাটি নিয়েছি, তার মধ্যে একটা বড় ছাঁকনি নিয়ে নিয়েছি। ছাঁকনিটার মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় 1 কিলো পরিমাণ টক দই। টক দইটাকে দিয়ে আমি ভালো করে কিন্তু জল ঝরিয়ে নেব। আর টক দইটাকে কিন্তু খুব ভালো করে জল ঝরিয়ে নিতে হবে। আজকে টক দই দিয়েই কিন্তু আমি পাতবো আম দইয়ের রেসিপিটা। তো বন্ধুরা, এরপরে আমি দুটো আম নিয়ে নিয়েছি, একেবারে পাকা আম নিয়ে নিতে হবে। আমটাকে কিন্তু ভালো করে কেটে নিচ্ছি। এরপরে আমটা কেটে আমের পাল্পটা কিন্তু বার করে নেব। দেখে বুঝতেই পারছেন আমি কিভাবে কাটছি। আর একেবারে পাকা আম কিন্তু নিতে হবে, যাতে কোনো ফুড কালার না ব্যবহার করতে হয়। তো দেখুন বন্ধুরা, আমি একটা চামচের সাহায্যে কিন্তু আমের খোসার থেকে আমগুলো বার করে নিচ্ছি। আমগুলো বার করে আমি একটা মিক্সিং জারের মধ্যেই দিয়ে দিচ্ছি। এরপরে ভালো করে আমি একটা পেস্ট তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু মিক্সিং জারের মধ্যে সমস্ত আমটা দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিলাম 1 কাপ মতো চিনি। আমি এখানে চিনিটা আমার পরিমাণ মতো দিলাম, আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তারপরে ভালো করে পেস্ট করে নিয়েছি। দেখে বুঝতেই পারছেন একেবারে ক্রিমের মতো হয়ে গেছে। আর এদিকে কিন্তু টক দইটা থেকে কিন্তু বেশ ভালো পরিমাণে জল বেরিয়ে গেছে। একেবারে টক দইটা থেকে জল কিন্তু বার করে নিতে হবে, তাহলেই কিন্তু এটা ভালো হবে। এরপরে আমি যে আমের পাল্পটা তৈরি করেছিলাম সেই আমের পাল্পটা ভালো করে টক দইয়ের মধ্যে দিয়ে দিলাম। আমের পাল্পটা দিয়ে কিন্তু ভালো করে ফেটিয়ে নিতে হবে টক দইয়ের সাথে, খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে একেবারে ক্রিমের মতো হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, খুব ভালো মতো ফেটিয়ে নিয়েছি। আর কালারটা দেখে বুঝতেই পারছেন একেবারে মিশে গেছে। আর আমটা কিন্তু বেশ পরিমাণে পাকা নিতে হবে, আমি বারবার বলছি, যাতে কোনো ফুড কালার না ব্যবহার করতে হয়। এরপরে দিয়ে দিলাম আমি 1 কাপ মতো এখানে আমুল দুধের গুঁড়ো। আমুল দুধ দিলে কিন্তু এটা খুবই ভালো হয় খেতে, একেবারে ক্রিমের মতো হবে আর ভীষণই ভালো লাগে খেতে, খুবই টেস্টি হয়। তো দেখুন বন্ধুরা, আবারও আমুল দুধটা দিয়ে কিন্তু আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এরপরে একটা টিফিন বক্সের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এটা ভাপা দই করব, তাই 1 ঘন্টার মধ্যেই কিন্তু তৈরি হয়ে যাবে একেবারে পারফেক্ট দোকানের মতো পাকা আমের আম দইয়ের রেসিপিটা। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু দিয়ে দিলাম একটা টিফিন বক্সের মধ্যে। আমি এখানে একটু বড় টিফিন বক্সে দিয়েছি, আপনারা একটুখানি ছোট টিফিন বক্সেও দিতে পারেন, যার যেরকম সুবিধা, যার যেরকম পরিমাণ আছে। এরপর ঢাকনাটাকে কিন্তু আটকে দিলাম। তারপর আগে থেকে আমি কড়াইতে গরম জল করে রেখেছিলাম, সেই গরম জলের মধ্যে দিয়ে দিলাম একটা স্ট্যান্ড। গরম জলের মধ্যে স্ট্যান্ডটা দিয়ে কিন্তু দিয়ে দিতে হবে টিফিন বক্সটা। তারপরে লো টু মিডিয়াম আমি ভাপিয়ে নেব, আর অল্প পরিমাণ জল নেবেন। আর আমি কিন্তু 25 মিনিটের মতো ভাপ দিয়ে নেব, যেহেতু অনেকটা পরিমাণ দই আছে এর মধ্যে, তার জন্য।
তো দেখুন বন্ধুরা, আমি প্রায় 25 মিনিট পর ফিরে আসলাম। আমার কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে এই আম দইয়ের রেসিপিটা। আমি কিন্তু একটু ঠান্ডা করে নামিয়ে নিয়ে এসেছি। আর যে এক্সট্রা জলটা ছিল সেটা কিন্তু একেবারে শুকিয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন একেবারে কিন্তু কড়াইয়ের মধ্যে জল নেই। আমি প্রায় আধ ঘন্টা মতো আবারও আমি ফ্রিজে রেখে দেবো, তাতে কিন্তু ভীষণই ভালো হয়। আর যে কোনো দই কিন্তু আপনারা ফ্রিজে রেখে খাবেন, সেটা কিন্তু ভালো লাগে, দই কিন্তু ঠান্ডাই ভালো লাগে। এরপরে আমি আধ ঘন্টা পর ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, আধ ঘন্টা পর ফিরে আসলাম, দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর জমে গেছে। এইরকমভাবে আম দইটা তৈরি করলে কিন্তু যে কেউ ওই আম দইটা তৈরি করতে পারেন। যারা একেবারেই দই তৈরি করতে পারেন না, মানে দই পাততে পারেন না, তারাও কিন্তু খুব সহজেই এই আম দইটা তৈরি করে নিতে পারেন। তো বন্ধুরা, দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই বেশি সুন্দর হয়েছে। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন। ধন্যবাদ।